হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। বলেন মারহাবা। আল্লাহ তাআলার অশেষ মেহেরবান যে তাবারক ওয়া তাআলা আজকে কোরআনুল কারীমের মাহফিলে আল্লাহ তাআলা বসবার জন্য তৌফিক দিলেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম সেই বিশ্বের দুলালের উপরে, যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কায়নাত সৃষ্টি করতেন না, সেই হাবিবের উপর এক মর্তবা দরুদ সালাম পেশ করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। কি হিসেবে? আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ পাক দুনিয়াতে সৃষ্টি করেছেন, একদম সৃষ্টির সেরা জীব। আল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি, এমন মাখলুকাত সৃষ্টি সেরা জীব। পৃথিবীতে আমি নয়শো নিরানব্বইটা মাখলুকাত একমাত্র মানুষের তাবেদারি করে, আর একমাত্র মানুষ আমার তাবেদারি করে। আমি মানুষের উপকারের জন্য এতগুলো সৃষ্টি করেছি, একমাত্র মানুষকে ইবাদতের জন্য বানিয়েছি। আর এই মানুষগুলো আমার আমার এই নিয়ামত গুলোকে যদি অস্বীকার করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আযাবে গ্রেফতার করব। এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, কি কারণে? আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে আমি সূরা তেলাওয়াত করেছি, সূরা মুলক আয়াত নং তিরিশ, রুকু তিন এক এবং দুই তিন নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আশা করি এর ভিতরে থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন যে আমি এই দুনিয়ার মহামারীতে একমন সৃষ্টি, আর আমার উপরে কেউ নাই মহিমান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলেছেন, মহামন্বিত তিনি যিনি সার্বভৌমতার ক্ষমতার অধিকারী, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। আর মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে।